রিজিক আল্লাহ বলছেন, রিজিক আমি আমার পক্ষ থেকে ফায়সালা হয়, বরং আপনি কি করতে পারবেন? রিজিকের আসবাবপত্র জোগাড় করতে পারবেন, মাটি নরম করতে পারবেন, বীজ রোপণ করতে পারবেন, বীজ থেকে গাছ উত্তোলন করা, সেই গাছ থেকে ফলে ফুলে সুসজ্জিত করা, এটা আমার কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই জন্য নাহনু নারযুকুকা, বান্দা তুমি মাটি নরম করতে পারো, সেখানে বিচি ফেলাইতে পারো, বিচি থেকে গাছ বড় করা, গাছে ফলে ফুলে সুসজ্জিত হওয়া, এগুলো তো আমার কাজ। এখানে তো বন্দার কোনো কাজ নাই। লা নাহনু নারযুকুকা, আসবাবপত্র থেকে আমি রিজিক আমি দিয়ে থাকি। তুমি মনে করছো দোকানে তোমাকে রিজিক দেই না, সেখানে আমি রিজিকের ফয়সালা আমি করি। তুমি মনে করছো তোমার চাকরি তোমাকে রিজিক দেই, আল্লাহ বলছেন না, চাকরি রিজিক দেন এটা একটা শুধুমাত্র মাধ্যম, রিজিকের ফয়সালা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, আমি রিজিক চাই না, তোমাদের কাছে রিজিকের আবদার করছি না, বরং রিজিক আমার পক্ষ থেকে হয়। দোকান, চাকরি, ক্ষেত খামার, ফল ফসাদি, এগুলো শুধুমাত্র একটা আসবাব, একটা একটা মাধ্যম। আপনার চাকরি, আপনার রাজমিস্ত্রির কাজ, কাঠমিস্ত্রির কাজ, এগুলো একটা মাধ্যম। মূলত এখান থেকে রিজিকের ফায়সালা করি আমি আল্লাহ। নাহনু নারযুকুকা, আমি ফায়সালা করি। অতএব আমি আল্লাহ বলছি, আমার এবাদতের উপর অটল থাকো, পরিবারদেরকে আমার এবাদতের উপর নির্দেশ দাও। আমি আল্লাহ বলছি, আমি তোমার জন্য রিজিকের ফায়সালা আমি করব। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিকের ফায়সালাকারী কে? আল্লাহ। শুধুমাত্র আমরা হাত বদল করি, একটু লাড়াছাড়া করি, আল্লাহ যদি রিজিক নিয়ে ফেলে আসার কোনো পথ নাই। তো এই জন্য আল্লাহ বলছেন, আমার নবীর মাধ্যম দিয়ে আল্লাহ পুরো জগৎবাসীকে বলে দিয়েছে যে নিজেও নামাজ পড়ো, এবাদতে থাকো এবং পরিবারের সদস্যদেরকে এবাদতের নির্দেশ দাও।